নমস্কার বন্ধুরা, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও পত্রলিখন, গ্রীষ্মের ছুটি কেমন কাটলো সেই জানিয়ে বন্ধুকে পত্রলিখন। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। চিঠিতে লেখার শুরুতে ডান দিকের কর্নারে নিজের ঠিকানা এবং তারিখ দেবে, তারপরে শুরু করছি। প্রিয় শ্রেয়া, গত সপ্তাহে তোর চিঠি পেলাম। তোরা সবাই ভালো আছিস জেনে ভালো লাগলো। তোর সিকিম ভ্রমণের অভিজ্ঞতা পড়ে দারুণ লাগলো। গরমের ছুটি আমি কিভাবে কাটালাম জানতে চেয়েছিস, তাই লিখছি। এবার ছোট পিসি দুর্গাপুর থেকে এসেছিল আমাদের কলকাতার বাড়িতে। আমার পিস্তুত ভাই বোনের সাথে সময় কাটাতে খুব ভালো লাগে। ভাই বোনরা মিলে মজাদার খাওয়া দাওয়া, খেলাধুলো আর কত যে গল্প করেছি। আমরা এই বছর সবাই মিলে উত্তরাখণ্ডে দশ দিনের ট্রিপে গেছিলাম। যে জায়গাটির প্রসঙ্গ বারবার উঠে এসেছে রাস্কিন বন্ডের গল্পে, এবার ভ্রমণের প্রথম পর্বে ছিলাম সেই শৈল শহরে, ভারতের কুইন অফ হিলস মুসৌরিতে। উত্তরাখণ্ডের রাজধানী শহর দেরাদুন থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে হিমালয় পর্বতমালার গাড়োয়াল বিভাগের গোড়ায় অবস্থিত এই হিল স্টেশনটি। এই হিল স্টেশনের উত্তর পূর্বে হিমালয় তুষার পর্বতমালা, দক্ষিণে রয়েছে দুন উপত্যকা এবং শিবালিক পর্বতশ্রেণী। দেরাদুন থেকে মুসৌরি ঢোকার পথেই দেখেছিলাম মুসৌরি লেক। এটি ওখানে বেশ জনপ্রিয়। এছাড়া শহর থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে রয়েছে কেমটি জলপ্রপাত। পর্যটকদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র হল এই জলপ্রপাত। এছাড়াও মুসৌরিতে রয়েছে ভাট্টা জলপ্রপাত। এখানে তুলনামূলকভাবে ভিড় কম ছিল। মুসৌরির অন্যতম আকর্ষণ মল রোড। বিকেলে হাঁটতে খুব ভালো লেগেছিল, যদিও বেশ ভিড় তাও।
এছাড়া ঘুরে দেখলাম ক্যামেলস ব্যাক রোড, মুসৌরিতে তিব্বতীদের দ্বারা প্রতিষ্ঠিত শেরপু চোপলেং মন্দির, লাল তিব্বা, যার আক্ষরিক অর্থ হল লাল পাহাড়, এবং এটি হল মুসৌরির সর্বোচ্চ পয়েন্ট। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, হিমালয়ের দৃশ্য, ঠান্ডা হিমেল হাওয়া স্রোত, সবাই মিলে রাস্তায় ঘুরতে ঘুরতে ইতি উতি স্থানীয় খাওয়া দাওয়া, ঘন দুধের এলাচ বাটা চা, তারপর পাহাড়ি রান্নার স্বাদ, জিভে জল এসে যায়। সব মিলিয়ে কেমন স্বপ্নের মতো কেটেছে দিনগুলো। মা আর পিসিমণি অনেক গরম জামা কাপড় কেনাকাটি করেছে। মুসৌরি থেকে ঘন্টা দেড়েকের পথে পেয়েছি আরেকটি সুন্দর হিল স্টেশন ধনৌটি। শান্ত, নিরিবিলি, নির্জন, চোখ জোড়ানো ওক, পাইন, দেবদারুর সমাহার সেখানে। তারই মধ্যে উকি দিচ্ছে নন্দা দেবী রেঞ্জ। মুসৌরির ভিড় এড়িয়ে প্রকৃতির মাঝে নির্জনতায় ট্রেক করতে কি যে ভালো লেগেছিল। এছাড়াও আমি গ্রামের ঐতিহ্যবাহী খাবার এবং তাজা মৌসুমি ফলও উপভোগ করেছি। ধনৌটি থেকে ন কিলোমিটার এবং মুসৌরি থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আমরা সুরকান্দা দেবী মন্দির দর্শন করেছি। খুব ভালো লেগেছে। সুরকান্দা দেবী মন্দিরটি উত্তরাখণ্ড রাজ্যের তেরি জেলার ধনৌলটির কাছে কুদ্দুখাল গ্রামে অবস্থিত একটি হিন্দু মন্দির। চাম্বা ধনৌলটি রোডে অবস্থিত এটি উত্তরাখণ্ডের অন্যতম প্রধান তীর্থস্থান। সুরকান্দা দেবী মন্দির দেবী পার্বতীর উদ্দেশ্যে নিবেদিত। এই মন্দিরটি সমগ্র ভারতীয় উপমহাদেশে অবস্থিত একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি, যা দেবী সুরকান্দাকে উৎসর্গ করা হয়েছে, যা ঐশ্বরিক নারীত্বের প্রকাশ। এটি চন্দ্রবদনী এবং কুঞ্জপুরী সহ জনপ্রিয় দেবী দর্শন ত্রিভুজের একটি অংশ।
ফেরার সময় উত্তরাখণ্ডের রাজধানী শহর দেরাদুনে দুই দিন ছিলাম। নিকটতম জলিগ্রান্ট বিমানবন্দরটি ছোট হলেও ভেরি প্রফেশনাল, ভালো লেগেছিল। ওখান থেকে আমাদের কলকাতার ফ্লাইট ছিল। একই রাজ্যের মধ্যে দুই হিমালয়ের বাস বলে কথা। এক হলো কুমায়ুন, অন্যটি হলো গাড়োয়াল। যখন উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে বেড়ানোর প্রসঙ্গ আসে, সকলের মতোই আমাদেরও সেই তালিকায় প্রথমেই দেরাদুন ছিল। গঙ্গা, যমুনা, হিমালয়, শিবালিক, তার মাঝেই চোখ জোড়ানো প্রাকৃতিক সৌন্দর্য এবং জীবনের একটি শান্ত গতিতে ভরা দেরাদুন। এই গ্রীষ্মের ছুটির আনন্দ ও সকলের সাথে ভ্রমণের সুন্দর মুহূর্ত চিরকাল মনে থাকবে। আমার ভালোবাসা নিস, কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। ভালো থাকিস। ইতি রাকা। এরপর বন্ধুরা, চিঠি লেখা শেষে বাঁ দিকে নিচে বন্ধুর ঠিকানা লিখতে হবে। তোমরা যাকে পাঠাচ্ছ সেই বন্ধুর ঠিকানা লিখতে হবে, ঠিক আছে? আজকে তাহলে বন্ধুরা এই পর্যন্তই রইল। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থেকো। কমেন্ট করে জানিও তোমাদের পরবর্তীতে কী ধরনের ভিডিও আপলোড করলে ভালো লাগবে, পড়াশোনার ক্ষেত্রে সুবিধা হবে। কেমন? ধন্যবাদ।